প্রিয় সাংবাদিক ভাইরা, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর গত উনত্রিশ আগস্ট সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশের কতিপয় সদস্যের দ্বারা তিনি রক্তাক্ত হয়েছিলেন। এরপরে ঢাকা মেডিকেলে তিনি চিকিৎসা গ্রহণ করেছেন। ডাক্তারদের পরামর্শে তিনি উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গিয়েছিলেন। আজকে তিনি চিকিৎসা শেষে ঢাকায় পৌঁছেছেন। সেখানে আমাদের দলের সহসভাপতি ডাক্তার সাজ্জাদ হোসেন ছিলেন, তিনি এ পর্যায়ে কিছু কথা বলবেন।
এই ভাই নূর ভাই, এই নূর ভাই, ভাই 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 নূর ভাই, আপনি কথা বলেন, আপনি কথা বলেন। ভাই মাথাটা মাথাটা একটু ভাই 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 নূর ভাই কথা বলেন।